দেখেন আমাদের ওই লাইট আডলা এই পুরো পুরো সময় যখন মধ্যেও আসছে আমাদের এবং দিছে সবাই করছে তো এখানেই আমাদের টোটাল বর্ডন টিভের আমরা सक्सेसफुल চলে আসেন আমার प्रोड्यूसर

হয়তো আমাকে দেখতে হয়তো এখানে নষ্ট হয়ে যাবে হয়তো বড় আসবে সম্মান নাটক আসবে সিনেমাটা সিনটা নষ্ট হয়ে যাবে বাট এটা থেকে থেকে রিভিউস নেই ঠিক আছে হচ্ছে টেনশন যত কাজ করে আমার প্রোডিউসার ডিরেক্টর আমাদের টিমেল আমাদের প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে তার চেয়ে তো অনেক বেশি টেনশন করে আমার ভাষায় বলা বনী যায় তোমরা লাইক بده কি হবে সিনেমা

থিয়েটার চলছে নেক্সট দেখলাম আজকে সকাল আমি দেখেছি যে আমাকে কিশু মানুষ ইচেনের ভ্যানসেল ওনার রোমের একটা রোমেল পাঠিয়েছে এত মানুষ ভিড়

যে মানুষগুলো এই প্রতিদিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যয় করছে তাদের পরিবার পরিজন নিয়ে ব্যয় করছে এবং যেটা সে হোক লোকের হোক যেটা খুব আবার ক্লাস বা হোক আমার মতো সাধারণ মানুষ প্রত্যেকটা শ্রেণী প্রেশার মানুষকেই কিন্তু সিনেমাটা দিয়েছে ভালো লাগছে এবং সবাই একবারকে শিকার করছে ইয়েস আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি দেশের মানুষ গর্ববোধ করছে যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরে বিদেশে সিনেমা দেখতে হবে না আমরা আমাদের সিনেমায় নিয়ে তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন